নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শুক্রবার, আর সারা রাত তো খুব বৃষ্টি হয়েছে, ভোরের দিকটাও একটু থেমে গেছিলো। বাইরের ওয়েদারটা দেখি কেমন। একটু পরিষ্কার হয়ে গেছে। আর মাম্মাম তো সারা রাত তো ভীষণ দুষ্টুমি করেছে, কেননা ওর শরীরটা একটুও ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, ওর ঘুমাতে পারেনি একদমই। কোলের মধ্যে করে রেখেছিলাম, মাথাটা উঁচু করে রাখতে হচ্ছে, নাকটা এঁটে যাচ্ছে আর কান্নাকাটি করছে। নাকের ড্রপটাও শেষ হয়ে গেছে, দেওয়া হয়নি, ওষুধ খাইয়ে দিয়েছি, তাও নাকটা এঁটে যাচ্ছে তো তার জন্য ভীষণ কান্নাকাটি করেছে। আর ঠান্ডা লাগবেই তো, একটুখানি মেয়ে সবে এক পা এক পা হাঁটতে শিখেছে, আর খালি পায়ে শুধু হাঁটা। ওয়েদারটাও সেরকম ভালো নেই, খালি পায়ে হাঁটছে, জুতো পরাচ্ছি জুতো পরবে না, কাঁদছে, মাটিতেই হাঁটবে, কোলে উঠবে না। আর একটু ভুলের জন্য ওর আজকের এই অবস্থা। ওকে যদি আমি জোর করে সব কিছু করাতাম তাহলে এটা হতো না। চলুন রান্নাঘরের কাজগুলো সেরে নিই। রান্নাঘর তো মানে পুরোটাই অগোছালো হয়ে আছে, সারা রাতে তো কিছু গুছিয়ে রাখতে পারিনি। তারপর বড় মাম্মামের আবার এক্সাম আছে আজকে, আমাকে সব রেডি করে নিতে হবে।
কাম সারা হয়ে গেছে। এখন দেখুন মাম্মামা উঠে পড়েছে। মাম্মামের শরীরটা তো ভীষণ খারাপ, বমিও করে দিয়েছে। মাম্মা হ্যালো বলে দাও বন্ধুদেরকে, বলে দাও গুড মর্নিং, বলো বলো, এই তো এদিকে দেখো, গুড মর্নিং বলো বাপি। মাম্মামের শরীরটা তো খুব খারাপ, ও ঠান্ডায় দম ফেলতে পারছে না, বমি করে দিয়েছে এক্ষুনি। ওকে একটু খাইয়ে রেডি করে দিলাম, ওষুধ দিয়েছি, সঙ্গে সঙ্গে ওষুধটা বমি করে তুলে দিয়েছে। এখন ওকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আমি এখন একটু ভাবছি আজকে একটু চা করব, আর একটু ছোলাটা একটু ভাজবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে টমেটো কুচি টুচি দিয়ে একটু ভেজে একটু চা আর মুড়ি খাবো। চলুন তাহলে চাটা বানিয়ে নেওয়া যায়। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এত বৃষ্টি হলে, এত ওয়েদার খারাপ, বাচ্চা কাচ্চা তো সব শরীর খারাপ। বড় বাবুটারও ঠান্ডা লেগে গেছে, ও কাশছে কাশছে, ছোটো বাবুটাও। ওই আমার মাম্মাম দেখুন আমার কাজগুলো আবার বাড়িয়ে দিচ্ছে, একা একা দুষ্টুমি করছে আর আমার কাজগুলো সব বাড়িয়ে দিচ্ছে। আমি তো হাতের কাছে তো কিছুই খুঁজে পাচ্ছি না, আমার হাতটা আমার খুন্তি সব যে কোথায় চলে যাচ্ছে। আবার দিল ফেলে। সোনা সোনা দুষ্টুমি করে না বাবা। পেঁয়াজ আমি একটা করে কাটছি, একটা করে দিচ্ছি, এদিকে ওকেও সামলাতে হচ্ছে আমার।
হ্যাঁ, ওদিকে খেলতে আছে, দেখুন কি করছে। মাম্মা, এই তো এই তো এই তো, ওই ফেলে দিল। এটা কি বাবি তোমার? এটা তোমার গান। এই দেখুন আমার মাম্মা কি করছে, সকালবেলা গান নিয়ে বসে আছে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, ছোলাটা দিয়ে দিলাম। চাটাও একটু বসিয়ে দিই। রাত্রে ভালো ঘুম হয়নি ওর জন্য, ও তো ভীষণ ডিস্টার্ব করেছে, ওই জন্য ভাবছি মাথাটা খুব ধরেছে, একটু চা খাবো, একটু দুধ চা বানাবো আজকে। মাম্মা উঠবে না বাপি, ওখানেই থাকো। শোনা মাম্মা, একটু আদা কুড়িয়ে দেবো। আজকে একটু কাঁচা লঙ্কা, টমেটো একটু বেশি করে তেল ফেল দিয়ে আর একটু এ করবো, মুড়িটা একটু মাখবো। দুধটা অনেকদিন ধরে রয়ে গেছে, খাওয়াই হচ্ছে না। ভাবলাম একটু চা করে নিই, চা করলে খাওয়া হয়ে যাবে দুটো। এদিকে ছোলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে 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 একটু লবণ দিয়ে দিলাম। ছোলাটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন সব ওভাবেই পড়ে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে নেব, নিয়ে স্নান সেরে রান্না করব।
কি সুন্দর শুয়ে পড়ে পড়ে কি করছিল মাম্মাম, মাম্মা, ও মাম্মাম, সব জিনিস ওলট পালট করে দিচ্ছে। কই এদিকে দেখি মাম্মা, টুকি মাম্মাম, টুকি টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা। আমার ছোলা ভাজা রেডি হয়ে গেছে। কত স্বাদ করে চাটা বানিয়েছিলাম দেখুন, দুধটা কেটে গেছে, দুধটাই কেটে গেছে, চাটা হলো না। একটু লাল চা করে নেব, আর মাম্মামের জন্য একটু খিচুড়িও বসিয়ে দেবো। ছোলা ভাজা রেডি। মামার জন্য খিচুড়িতে আজকে আমি দেবো পেঁপে, গাজর আর কুমড়ো দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দেবো। মাম্মামের খিচুড়ি।
তেলটা একটু দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে তেলও গরম হয়ে এসেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি সবজিটা একটু ভেজে নেব। সবজির কাঁচা গন্ধটা চলে যাবে সবজিটা একটু ভেজে নিলে। সবজিটা ভেজে নিয়ে তারপর আমি ঢেলে দেবো, অল্প একটু চাল দেবো, দিয়ে মামামের খিচুড়িটা রেডি করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। এক কাপ চালও দিইনি, অল্প একটু দিয়েছি, ছোটো তো মুখেও রুচি নেই, খাবে কি বলতে পারছি না, তবুও বানিয়ে রাখলাম। চেষ্টা করবো একটু একটু করে খাওয়ানো। নাক দিয়ে তো দম নিতে পারছে না, গাল দিয়ে দম নিচ্ছে, কিছুই খেতে পারছে না। এই দেখুন একা একা হাঁটছে। মাম্মা, ও মাম্মা, মাম্মা এদিকে এসো বাপি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জলটাও দিয়ে দিলাম। একটু নুন দেবো আর একটু হলুদ দেবো, দিলে হয়ে গেল। চা হয়ে গেছে, দুধ চা তো কেটে গেল, ফেলে দিলাম। আবার একটু র চা বানিয়েছি। মাম্মামের এদিকে খিচুড়ি এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর চা তো ফুটছে, চাটা হয়ে গেছে। এই যে মাম্মামের খাওয়ারও সময় হয়ে গেছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। কারণটা তো বললাম, ও তো সারা রাত তো ঘুমায়নি, শরীরটাও খারাপ, আমারও একটু দেরি হয়ে গেছে সব কিছু গুছিয়ে নিতে। চাটাও আমি ছেঁকে নিলাম। এদিকে এটা আমাদের ছোলা ভাজা রেডি, মুড়ি। চলুন তাহলে আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা।